আমাদের এখন সময় এসেছে, আমরা যে যেখানে আছি আমাদের বাংলাদেশের সকল নেতাকর্মীদের এবং মুজিব সৈনিকদের, একাত্তরে বিশ্বাসী জনগণকে আমি অনুরোধ করব, এখনো সময় আছে আপনার, আমাদের এই স্বাধীনতাকে, এই সব সার্বভৌমত্বকে আমাদের রক্ষা করার দায়িত্ব আমাদের। এবার আমাদের যে প্রস্তুতি, এবার আমাকে আমরা তাকে যেভাবে আপ্যায়ন করব, যেভাবে অভ্যর্থনা জানাবো, এয়ারপোর্ট থেকে শুরু করে জাতিসংঘে উনি যখন বক্তৃতা দেবেন সে সময় পর্যন্ত, এবং হোটেলে উনি যখন থাকবেন বা যেখানে উনি যাবেন, আমাদের একটা ভয়ঙ্কর রূপ আমরা এবার তাকে দেখাবো। আমি শব্দটা আবারও বলছি, এবার উনি আমাদের বাঙালিদের উনি একটা রূপ দেখেছেন, আর একটা উনি দেখেন নাই। বিশেষ করে আওয়ামী লীগের উনি একটা রূপ দেখেছেন, আর একটা রূপ দেখেন নাই। ওনাকে আমরা সেই রূপ বাইশ তারিখ থেকে ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত আমরা দেখাবো। আপনারা সেটা দেখবেন। আপনারা বিভিন্ন মিডিয়া, তাদের মিডিয়া তো তারা আমাদের খবর দেবে না, সোশ্যাল মিডিয়ার বদৌলতে, আপনাদের মতো এই মিডিয়ার বদৌলতে আপনারা জানতে পারবেন যে আমরা কি প্রস্তুতি নিচ্ছি। তবে যে কোনো ধরনের কর্মকাণ্ড আমরা করি না কেন, আমরা একটা আইনের দেশে বাস করি, সেই দেশের আইনের অধীনে, আইনের আওতায় আমরা তাকে এবং তার সফরসঙ্গী যারা আসবে, সেই ইয়া, তার যে প্রেস সচিব রয়েছেন, তার যে বিশেষ করে কয়েকজন অতি কথা বলে, যারা বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করে, যারা বাংলাদেশের পতাকা নিয়ে কটূক্তি করে, যারা একাত্তরের মুক্তিযুদ্ধকে নিয়ে কথা বলেন, তাদেরকে আমরা যেখানেই পাবো, সেটা জাতিসংঘে হবে, হোটেলেও হতে পারে। আপনি জানেন বাংলাদেশের প্রাণ কেন্দ্র জ্যাকসন হাইটে তারা যদি বেরিয়ে আসে, যে কোনো জায়গায় কোনো আত্মীয়তার বাড়ি বাড়িতে আসার চেষ্টা করে, বা কোনো সেমিনার বা কোনো মিটিং ফিটিং এ তারা যদি জয়েন করার চেষ্টা করে, যেটা গত বছর আমরা কিছু বলি নাই, সুযোগ দিয়েছি, এবার আমরা সেখানে তাদের ধরবো এ দেশের আইনের আইনের আওতায়। এবং আমি একটা জিনিস তাকে জানিয়ে দিয়েছি যে আমরা peace loving people, Bangladesh people are peace loving people. আমরা কোনো অশান্তিপূর্ণ, আমরা যাই করব শান্তিপূর্ণ পরিবেশে করব। তবে আপনারা জানেন এদেশে পুলিশকে আমি জানিয়েছি, আজকে আমি বিভিন্ন পুলিশ প্রেসিডেন্টে আমি কথা বলে এসেছি যে আমাদের এবার প্রতিবাদটা হবে এই নেতা বা এই হেড অফ the মানে কান্ট্রি হেড, বা আমরা যে প্রাইম মিনিস্টার বলি, আমরা এখানে যে বলা হয় চিফ অ্যাডভাইজার, সে বাংলাদেশের পুলিশ তিন থেকে সাড়ে তিন হাজার পুলিশকে হত্যা করেছে, এবং যারা হত্যা করেছে তাদের সে নিমটি দিয়েছে যে তাদের কোনো বিচার করা যাবে না। সেটি হলো সবচেয়ে বড় আমাদের, তার প্রতি আমাদের অ্যাঙ্গার, এবং সেই অ্যাঙ্গারটাই আমরা প্রকাশ করতে এসেছি তোমাদের এদেশের আইন, এবং পুলিশ আমাদের সহযোগিতা করবে। তবে এদেশে আইন
সিদ্দিকুর রহমান, আপনি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট উল্লেখ করেন। আমরা এসব এসব দেশে আছি, আমরা যে কোনো প্রতিবাদের আগে আমরা অনুমতি নেই, অনুমতি পুলিশকে অনুমতি করতে নিতে হয়, আমরা সেটা নিয়ে করি এবং ইনফর্ম করি পুলিশকে আমরা এই জায়গায় প্রটেস্ট করব। এবং তারা, এবং আপনি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, ইংল্যান্ডও আমরা দেখেছি তারা পুলিশকে জানিয়েছে আমরা সেই ব্যক্তির বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি যেই ব্যক্তিটা তিন হাজারের বেশি পুলিশকে হত্যা করেছে এবং তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে। একই তথ্য আপনার আপনারা মার্কিন যুক্তরাষ্ট্র পুলিশকে দিয়েছেন সেটা। এবং
আমি এখান থেকে একটু আপনার যোগ করি, যখন আমি বলি যে কিছুদিন আগে আমাদের একজন বাঙালি পুলিশ এখানে হত্যা হয়েছিল, তার জন্য নিউ ইয়র্কের পুলিশ ডিপার্টমেন্ট চল্লিশ হাজার পুলিশ তাকে যে সম্মান দেখিয়েছে, পক্ষান্তরে যে লোকটি আসতেছে সে লোকে তিন হাজার সাড়ে তিন হাজার পুলিশকে হত্যা করেছে, পুলিশকে হত্যা করে তার পা টেঙে রেখেছে, তাকে পুড়িয়ে হত্যা করা হয়েছে, একজন প্রেগন্যান্ট পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদ আমরা, তার সেই যে অ্যাঙ্গার, সেই অ্যাঙ্গারটা প্রকাশ করার জন্য এবং সারা বিশ্বকে জানানোর জন্য আমরা তার বিরুদ্ধে কথা বলছি। এবং এটা তারা আমাদের কিন্তু খুব সহানুভূতি দেখিয়েছেন। তাদের একটা কথাই যে whatever you do don't touch him, যেটা আপনারা সব আমাদের বিদেশে যেটা হয়, you can say everything you want to say but don't touch him.
আমরা যেটা করি হম আসলে তারা ও অ্যাঙ্গারটাকে বাড়িয়ে তুলে তাদের আচরণের কারণে। কারণ আপনি দেখলেন নিউ ইয়র্কে আপনারা যখন এই সর্বশেষ মাহফুজের বিরুদ্ধে প্রতিবাদ দেখাতে গেলেন, তখন তারা যেসব শব্দ ব্যবহার করেছে সেই শব্দগুলা অ্যাঙ্গারটা তৈরি করে, কিন্তু সেগুলা অ্যাঙ্গারটা তৈরি করে, অ্যাঙ্গারটা তৈরি করে।
Exactly.
এবং এই অ্যাঙ্গারটা
ওই ভদ্র মহিলা আসে, ওই ভদ্র মহিলা আসে যদি ওই কাগজগুলো না তুলতো, তখন আমাদের একজন বলেছেন তুমি যে কাগজটা তুলতে এখন তুলতে এসেছো, বঙ্গবন্ধুর ছবি যখন নামিয়েছো তখন তোমার সম্মান বোধ কোথায় ছিল? তখন ওখান থেকে একজন বঙ্গবন্ধুর সম্বন্ধে কমেন্ট, তখনই একটু হট্টগোল হয়েছে। তবুও আমি কিন্তু ওখানে সামনে ছিলাম, আপনি দেখবেন, আমি বলছি ন, ওই এটা private property, we cannot do anything which is not legal. আমরা চেষ্টা করেছি, কিন্তু তারপরেও কথা থেকে যায়। যখন আপনার যখন আপনি বঙ্গবন্ধুকে নিয়ে কমেন্ট করবেন, বক্ত কোনো কথা বলবেন, তখন তো যারা আমরা আওয়ামী লীগ সে সহ্য করা তো বড় কঠিন হয়ে দাঁড়ায় এবং সেটা অনেক সময় আউট অফ কন্ট্রোল হয়ে যায়, সেটা করার কিছুই থাকে না। সে ঘটনাটাই ওই দিন ঘটেছিল কনসুল জেনারেল অফিসে।
নিউ ইয়র্ক থেকে নিউ ইয়র্ক থেকে উচ্চারিত অধ্যত্বের শব্দমালা, মেটিকুলাস ডিজাইন, রিসেট বাটন, এই যে দুটো শব্দ সারাটা বছর ধরে সারা গোটা বছর ধরে বাংলাদেশের যে যেখানে আছেন মানুষগুলা, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, সবার মধ্যে যে ক্রোধ তৈরি করেছে সেই ক্রোধটা ছড়িয়ে পড়েছে সব জায়গায়। এবং সর্বশেষ আপনি নিউ ইয়র্কে মাহফুজের ঘটনায় যে মামলা হয়েছিল, সে মামলাটার কি অবস্থা ভাই?
হ্যাঁ, মামলা তো আমার বিরুদ্ধে তো টোটাল বোধহয় পাঁচটা মামলা করেছে, তবে আমি এখন পর্যন্ত কোনো কোর্ট থেকে বা পুলিশ স্টেশন থেকে আমি কোনো কিছু পাই নাই। তার কারণ হলো আপনাকে বলি, আমি তো কোনো, আমি দেশে বহুদিন ধরে আছি, দেশে আমি একজন citizen এবং law abiding human being citizen. আমি এখানে আমি কোনোদিন কোনো অন্যায় কাজ করে নি, আমি কোনোদিন ট্যাক্স ফাঁকি দেই নি, I don't have any arrest record, nothing, just a simple person. So আমার বিরুদ্ধে যত কেসই দেখ না কেন, এ দেশের কোর্ট সেটা নেবে না, এ দেশের পুলিশ সেটা নেবে না। ওই দিন আমাদের চাইতে পুলিশের সংখ্যা বেশি ছিল সেখানে। যদি কোনো মারামারি হতো বা কোনো কিছু একজন আর একজনকে আঘাত করেছে, এরকম কোনো ঘটনা হলে আপনি জানেন, আপনি অস্ট্রেলিয়াতে বা আমেরিকাতে আরো বেশি, এখানে কাউকে আঘাত করতে গেলে সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করবে। এখানে একজনকে ধরে নিয়ে গেছিল এবং আমি তখন বলেছি, দেখো, he is my man, he did not do anything wrong, যে করেছে সে কিন্তু ওখান থেকে চলে গেছে, সে আমাদের লোক না, সে ওদের লোক, ওরা ভেতর থেকে এসে এই ঘটনাটি ঘটিয়েছে। তখন পুলিশ সঙ্গে সঙ্গে তাকে ছাড়িয়ে ছেড়ে দিয়েছে, আমাদের কাউকে অ্যারেস্ট করেনি। এবং পুলিশ, আপনি জানেন অনেক কিছু বলা যায়, বাংলাদেশে জননেত্রী শেখের নামে দুইশো হত্যা মামলা, এটা এরা তো সেই অংশ, ওদেরই অফস্প্রিং এরা, এবং সেই কাজটি করার চেষ্টা করছে। এবং দুঃখের বিষয় হলো আমাদের যে কনসাল জেনারেল আছে, উনি আমাকে তো বলছেন একেবারে অন রেকর্ড এনটিভিতে এবং সময় টিভিতে বলেছেন আমার তিন বছর জেল হবে, তার কারণ আমি দেশের দ্রোহিতার কাজ করি, তার কারণ আমি তার ইয়া কনসাল জেনারেল অফিসে লাথি মেরেছি। আমি কোথায় লাথি মারলাম? লাথি মারা মানে নাকি বাংলাদেশকে লাথি মারা, এবং সেজন্য আমি একজন দেশদ্রোহী, আমার তিন বছর জেল হবে। এখানকার আমার নেতাকর্মীদের একটু ভয় পেয়ে গেছিল। আমি সবাইকে বলেছি, don't worry about me, don't worry, তোমরা আমার সাথে যারা আছো, আমরা একটি কাজও এ দেশের আইনের বিরুদ্ধে আমরা করিনি, because we are law abiding citizen.
মানে ইউনুস সরকারের অধীনে চাকরি পাওয়া লোকজন সেখানে গিয়ে এমন দাপট দেখাচ্ছেন, একজন মার্কিন নাগরিক, সিনিয়র সিটিজেন, তাকে উনি আইন আইন দেখাচ্ছেন। দেশে কাউকে কথা
খালি দেখেন আমার তিন বছর জেল হবে, উনি উনি বলেছেন আমার তিন বছর জেল হবে, যে যে অন্যায় আমি করেছি, যে ক্রাইম আমি করেছি, ওনার ভাষায়
দেশে যেমন বিচারকরা দেশে যেমন বিচারকরা কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না, তারা রায় ঘোষণা করে ফেলতেছে একেবারে। নিউ ইয়র্কে গিয়ে ওই সরকারি কর্মকর্তা তিনিও কিন্তু একটা ম্যাজিস্ট্রেটের মতো রায় ঘোষণা করে ফেলেছেন।
এবং এইরকম রায় কিন্তু হবে। এই যে বাংলাদেশে যে কেস চলছে আমার আপনার প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, বা আমাদের আহ স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে, বা জার্নালিস্টদের বিরুদ্ধে, বা আমাদের পঞ্চাশ একশো জনের বেশি এমপি মন্ত্রী এখন জেলে আছে, সবারই কিন্তু হয় ফাঁসি হবে না জেল দেবে, ওদের এই সমস্ত লেখা অলরেডি হয়ে গেছে। অতএব আমাদের তৈরি হতে হবে, সেই সুযোগ আমরা তাদের দেব না, এবং সেই সুযোগ যে আমরা দেব না তার একটা লক্ষণ এবার আমরা ডক্টর ইউনূসকে বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের ভেতর দেওয়ার চেষ্টা করব। আমাদের সেই পরিস্থিতি আছে। এবং আবারও বলি, আমাদের প্রস্তুতি সাংঘাতিক। আপনি জানেন ইউনাইটেড একটা বিরাট দেশ, পঞ্চাশটা স্টেট নিয়ে, প্রতিটা স্টেট থেকে বাইশ তারিখের ভেতর আপনার এখানের মাধ্যমে আমি তাদেরকে আবারও আহ্বান, কিছুক্ষণ আগে আমি একটা সভা করে আসছি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে, এবং সেখানে আমি সবাইকে আবেদন জানিয়েছি, আমাদের ভেতর বৃহৎ দল, আমাদের মতবিরোধ রয়েছে, কিন্তু বর্তমানে কোনো মতবিরোধ নাই। আমাদের কাজ ডক্টর ইউনূস আসছে, তাকে আমরা যেন এই যে একাত্তরের বিরুদ্ধে সে কাজ করে, সে রিসেট বেতন, রিসেট বাটন পুট করে পুশ করে সে যে আমাদের সেই একাত্তরকে ভুলিয়ে দিচ্ছে, সেই পতাকাকে সে নিশ্চিহ্ন করে দেবে, সব জাতীয় সঙ্গে সে রাখবে না। তার যে যে মিটিকুলাস ডিজাইন, তার আমরা এবার উচিত মেসেজ দেব যে you have no right to run Bangladesh because you have no contribution for the independence of Bangladesh. So সেই জিনিসগুলো আমরা সুন্দরভাবে তুলে ধরবো এবং আমি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে সকল স্টেটের নেতা কর্মীদের, বঙ্গবন্ধুর সৈনিক, জননেত্রী শেখ হাসিনা কর্মী বা নেতা নেতা এবং সজীবদের জয়ের যারা বিশ্বাস করে, আমি তাদের সবাইকে বাইশ তারিখে সকালের ভেতর নিউ ইয়র্ক শহরে আসার আবেদন, বিনীত আবেদন জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে নির্দেশ দিয়েছেন আমরা যেন সুন্দরভাবে আইনে শান্তিপূর্ণভাবে আমাদের যে প্রতিক্রিয়া, আমাদের যে অ্যাঙ্গার, বাংলাদেশের সতেরো কোটি মানুষ যে অসহায় অবস্থার ভেতর দিন দিন কাটছে, যে দেশে একটা মৃত্যু ব্যক্তি কবর দেওয়া হয়েছে, সে কবর থেকে তুলে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে, এই খুনি ইউনুস, এই ফ্যাসিস্ট খুনি ইউনুস একটি কথা সেটা নিয়ে কথা বলে না। আজকে বাংলাদেশে যেভাবে ধর্ষণ হচ্ছে, যেভাবে খুন খারাপ হচ্ছে, ইট ইট দিয়ে মানুষকে হত্যা করা হচ্ছে, তার মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না। সে শুধু আছে এই যে দশ বারো জন আমাদের মতো প্রবাসী যারা আছে, নিয়ে যে একটা কমিশন, নানান ধরনের কমিশন করে ঐক্যমত্যের কমিশন নাম দিয়ে শুধু চানাচুর, নেমকি, বিস্কিট খাচ্ছে গত এক বছর ধরে। Result is minus, is not even zero. They cannot do anything, they have no right to do anything about Bangladesh. এটি একটা গণতান্ত্রিক দেশ, এটা একটা সংবিধান রয়েছে। অসাংবিধানিক ভাবে, অবৈধভাবে ডক্টর ইউনুস কোনো কিছু বাংলাদেশে করতে পারবে না। সে যাই করেছে গত তেরো চোদ্দ মাসে সবকিছু অবৈধ। অতএব আমাদের এখন সময় এসেছে, আমরা যে যেখানে আছি, আমাদের বাংলাদেশের সকল নেতাকর্মীদের এবং মুজিব সৈনিকদের, একাত্তরে বিশ্বাসী জনগণকে আমি অনুরোধ করব, এখনো সময় আছে আপনার, আমাদের এই স্বাধীনতাকে, এই সব সার্বভৌমত্বকে আমাদের রক্ষা করার দায়িত্ব আমাদের।